আজ আমাদের গন্তব্য thailand এর Pattaya অবস্থিত Century Temple, যেখানে যেতে নাইট স্ট্রিট এরিয়া থেকে 400 বাতের মতো খরচ হবে যদি গ্রাবে যাওয়া হয়, এবং সেখানে গিয়ে টিকিট কাটতে হয়। তো বড়দের জন্য 500 বাত, ছোটদের জন্য 400 বাত। তো আপনি ঢোকার পরে দেখবেন চমৎকার চমৎকার স্বাস্থ্যবান বেশ কিছু ঘোড়া। আপনাদের বলে রাখি, এই টেম্পল পুরোটাই কাঠের তৈরি। কাঠ ব্যতীত এখানে কোনো কিছু ব্যবহার করা হয়নি, পুরোটা কাঠ।
এই সুবিশাল টেম্পলটা শিল্পীর নিখুঁত হাতের কাঠের পরে কারুকার্য করে তৈরি।
মজার বিষয় হচ্ছে এটার কাজ এখনও চলমান। এজন্য আমরা যখনই ভেতরে ঢুকলাম, কিছু দূর পরেই আমাদের সবাইকে একটা করে হেলমেট দিল। কনস্ট্রাকশন ইয়ার্ডগুলোতে যে হেলমেট ব্যবহার করা হয় সেফটির জন্য, এই হেলমেটগুলো দিল। এই হেলমেটগুলো সবার জন্য বাধ্যতামূলক।
আপনার সেফটির জন্যই এটা ব্যবহার করা উচিত এবং এটা ব্যবহার করা বাধ্যতামূলক। এখানে সব কিছু নিয়মতান্ত্রিকভাবেই চলে। তো আমরা ভেতরে পৌঁছালাম, সঙ্গে আমাদের আছে গাইড। গাইড আপনাকে পুরোপুরি এটার ইতিহাস, এটার এক একটা স্ট্রাকচারের কারণ বিস্তারিত বর্ণনা করবে ইংরেজিতে। এখানে কয়েকটা টাইম ভাগ করা আছে। টাইম ভাগ করার মূল কারণ, অনেক দেশ থেকে এখানে পর্যটক আসে, ভাষাগত একটা প্রবলেম হয়। তো ইংরেজি সহ আরও কিছু ভাষা আছে, আমরা ইংরেজিটা বেছে নিয়েছি। গাইড পুরোটা ইংরেজিতে আমাদের বর্ণনা করলেন এবং আমরা ভিতরে গিয়ে দেখলাম যে অনেক মানুষ এখনও কন্টিনিউ কাজ করতেছে। আর গাইড আমাদের প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের বর্ণনা করতেছিলেন, এটার ইতিহাস এবং এটা কেন তৈরি হয়েছিল আর কেন বা এখনও কাজ চলতেছে, প্রতিটা স্ট্রাকচার সম্পর্কে চমৎকারভাবে ধারণা দিয়ে থাকে গাইড। পুরোটা ঘুরতে বেশ সময় লাগে। মজার বিষয় হচ্ছে এখানে গিয়েও সেই আগের যে প্রবলেম ইন্ডিয়ান, সেই ইন্ডিয়ানরাই বেশি ছিল। তো তারপরেও আমরা উপভোগ করার চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার হাতের কারুকার্য, চমৎকার নকশা, চোখ ধাঁধানো অবস্থা। thailand এ আসলে অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে যাবেন এবং মানুষ কি করতে পারে, কত সুন্দর হাতের কারুকার্য করা সম্ভব এবং এত বড় একটা প্যাগোডা শুধুমাত্র কাঠ দিয়ে তৈরি, অবাক করা বিষয় এবং বিশাল স্ট্রাকচার।
অনেক সময় নিয়ে আমরা পুরোটা প্যাগোডা ঘুরে দেখলাম। চমৎকার চমৎকার ছবি তোলার মতো পরিবেশ এবং অনেক ছবি তুললাম। তো আমি তো ভিডিও করতে এক্সপার্ট না, তো হচ্ছে ভিডিওগুলো সব লম্বালম্বি হয়েছে আর অতটা ফুটাই তুলতে পারিনি। তো আস্তে আস্তে এক্সপার্ট হবো, সবাই দোয়া করবেন। করতে করতে শিখে মানুষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।